আর আমাদের কাছে গর্বের। এবছর শিশু মেলায় প্রায় আড়াইশোর মতো ক্ষুদে শিশু শিল্পী অংশ। করজোড়ে বিনম্র আবেদন রাখতে চাই, আমাদের দীর্ঘদিনের স্বপ্ন এই মেলা প্রাঙ্গণে একটি মুক্ত
শুনে শিশুরার অবস্থান কোন জায়গায়, সে কথাটা এখানে খুব সুন্দরভাবে এখানে রেখেছেন এবং এই ধরনের আয়োজন খুবই প্রয়োজন। শুধু ফিজিক্যাল ডেভেলপমেন্ট হলে হবে না, মানসিক ডেভেলপমেন্ট, স্পিরিচুয়াল ডেভেলপমেন্ট, সব দিকে ডেভেলপমেন্ট খুবই প্রয়োজন। ইন্টেলেক্ট ডেভেলপমেন্ট, চারটে বিষয় খুব ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় এগুলোকে নজর আন্দাজ করি, মনে করি খালি নাচ গান করলো, খেলাধুলা করলো, কিন্তু পাশাপাশি যে ইন্টেলেক্ট, ইন্টেলেকচুয়াল যে ডেভেলপমেন্ট, সেটাও যদি আমরা ছোটোবেলার থেকে আমরা অভ্যেসে পরিণত করি, বলার চেষ্টা করি, অনেক সহজ সরলভাবে বলা যায়, করানো যায়। এবং আগামী দিনে সুনাগরিক গড়ার জন্য যা যা প্রয়োজন সহজ সরলভাবে ওদেরকে বলানো, আমাদের যে ইতিহাস, আমাদের রামায়ণ মহাভারত যাই বলি আমরা, খুব ছোটদেরও রামায়ণ আছে, ছোটদেরও মহাভারত আছে, সেগুলো মানে তাদেরকে বোঝানো, বলা এবং বিশেষ করে আমাদের ত্রিপুরার যে কৃষ্টি সংস্কৃতি সেইগুলোকে ওদের সামনে খুব অল্প অল্প করে ওদের সামনে যদি আমরা ধরি, তাহলে ওরা ফিউচারে ত্রিপুরার তো সুনাগরিক হবেই, সারা ভারতবর্ষের সুনাগরিক হবে। যে বিষয়গুলো আমাদের শেখানো হয়নি, মা বাবারা এখানে আছেন, এই খামতিগুলো কিন্তু আমরা আমাদের এই শিশুদের মধ্যে আমরা দেখতে চাই। অনেকে হয়তো বা গান বাজনার সুযোগ সুবিধা পাননি, খেলাধুলার সুযোগ পায়নি, তো মা বাবারা চেষ্টা করে যে আমি যেটা পাইনি, আমি যেটা আমার ইচ্ছে ছিল, তো সেটা যেন আমার ছেলে মেয়েদের মধ্যে সেটা হয়। এবং আমাদের এই সাংস্কৃতিক যে বিষয় সেটার উপরে কিন্তু আমাদের আগামী দিন আমাদেরকে আমাদের নিজেদেরকে খুঁজতে হবে।